হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। এখন তো বেশ ঠান্ডা পড়ে গেছে, তো শীতের ওয়েদারে কিন্তু বাজারে প্রচুর পরিমাণে সবজি পাওয়া যাচ্ছে। তার মধ্যে কিন্তু শিম কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়। তো একঘেয়ে শিমের তরকারি খেতে ভালো লাগে না, তো রেগুলার শিম কীভাবে রান্না করব চিন্তা হয় সবার মাথায়। তো যারা শিম খেতে পছন্দ করে না তাদের জন্য এই রেসিপিটা, আশা করছি এই রেসিপিটা সবার কিন্তু ভালো লাগবে খেয়ে। তার জন্য আমি দুশো থেকে আড়াইশো গ্রামের মতন শিম নিয়ে নিচ্ছি। আর শিমের মাথার দিকের অংশটা কেটে বাদ দিয়ে দেবো, আর শেষের দিকে অংশটা আর গায়ে যে শিরার মতন অংশটা আছে সেটাকে বাদ দিয়ে দিচ্ছি। সেম একইভাবে দেখো সব শিমগুলো মাথার দিকে অংশটা কেটে দিচ্ছি আর শেষের দিকে অংশটা কেটে বাদ দিচ্ছি। আর ছুরি দিয়ে এইভাবে যে শিরাটা আছে সেই শিরাটা কেটে বাদ দিয়ে দিচ্ছি, নাহলে রান্নার পরে কিন্তু শিরাটা মুখে লাগলে খেতে বাজে লাগবে। শিমগুলো কাটা হয়ে গেলে একটা জায়গায় রেখে দিচ্ছি। এরপরও বড় একটা বোল নিয়ে নিচ্ছি। বোলের মধ্যে বেশ কিছুটা জল নিয়ে নেব, তার মধ্যে শিমগুলো দিয়ে দেবো। শিমগুলোকে ভালো করে জলে দু তিনবার ধুয়ে নেব, নাহলে গায়ে যে নোংরাগুলো আছে নোংরাগুলো থেকে যাবে। তাই দু তিনবার জলে কিন্তু ভালো করে ধুয়ে নেবেন। এরপর জলের মধ্যে আবার নতুন করে জল দিয়ে তার মধ্যে শিমগুলো দিয়ে দেবো। সামান্য কিছু হলুদ আর নুন দিয়ে দেবো। নুন হলুদ জলে শিমগুলো রাখলে শিমের ভেতরে কোনো পোকামাকড় থাকলে সেগুলো বেরিয়ে যাবে। এইভাবে ভালো করে শিমগুলোকে রেখে দিচ্ছি জলের মধ্যে। ততক্ষণে মিক্সার জারের মধ্যে একটা মশলা বা পেস্ট তৈরি করে নেব। মিক্সার জারের মধ্যে দু চামচের মতন সর্ষে নিয়ে নেবো, কালো সর্ষে, আর তার সাথে এক চামচের মতন সাদা সর্ষে। দু ধরনের সর্ষে দিলে খেতে ভালো লাগবে। আর বাড়িতে যদি দু ধরনের সর্ষে না থাকে তাহলে এক ধরনের সর্ষে পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আর তার সাথে এক চামচের মতন পোস্তদানা নিয়ে নিয়েছিলাম, সাথে কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছিলাম ঝালের অনুপাতে। আপনার যে অনুপাতে ঝাল খান বা যে পরিমাণে ঝাল খান সেই অনুপাতে কিন্তু আপনারা কাঁচা লঙ্কাটা নেবেন। মিক্সার জারে ঢাকা আটকে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। পেস্টটা হয়ে গেলে একটা বাটির মধ্যে রেখে দেবো। এই রান্নাতে কিন্তু আর কোনো রকমের মশলা লাগবে না। আর মিক্সার জারে যে বাটির ঢাকনাটা ছিল তার মধ্যেও প্রচুর মশলা লেগেছিল, তো সেই মশলাগুলোকেও বাটির মধ্যে বা যেটার মধ্যে রাখছি সেখানের মধ্যে একসাথে রেখে দেবো। এরপর শিমগুলো যে জলের মধ্যে ছিল সেই জল থেকে শিমগুলোকে তুলে নেব, জলটা ঝরিয়ে নেব। কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে বেশ কিছুটা সর্ষে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে যে শিমগুলো ছিল সেই শিমগুলো কড়াইতে দিয়ে দেবো।
এরপর হালকা নাড়াচাড়া করে দেবো আর সামান্য কিছুটা নুন দিয়ে দেবো। ঢাকা দিয়ে শিমগুলোকে ভাজা হতে দেবো। শিমগুলো উল্টে পাল্টে দু সাইডেই লাল করে ভেজে নেব। খেয়াল রাখবেন শিমগুলোতে বেশি ভাজা না হয়। শিমগুলো যখন এক সাইডটা কালার চেঞ্জ হয়ে যাবে তখন উল্টো দিকটা শিমগুলো উল্টে দেবো। এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে শিমগুলোকে ভেজে নেবো। হাই ফ্লেমে ভাজলে কিন্তু শিমগুলো কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো তাই জন্য শিমগুলো কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকবো। যারা শিম খেতে পছন্দ করে না তারাও কিন্তু একবার এইভাবে শিম খেলে মুখে লেগে থাকবে। ভাজা হয়ে গেলে শিমগুলোকে তুলে রেখে দেবো। ওই তেলের মধ্যে পুরো রান্নাটা তৈরি করে নেবো। সামান্য কিছুটা কালো জিরা ফোড়নে দিয়ে দিয়েছিলাম আর দু তিনখানা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম ফোড়নে। ফোড়ন থেকে যখন হালকা একটা মিষ্টি গন্ধ বেরাবে তখন যে বেটে রাখা সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার মিশ্রণটা ছিল সেটা দিয়ে দেবো। হালকা নাড়াচাড়া করে নেবো আর এর মধ্যে সামান্য কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর সামান্য কিছুটা লঙ্কার গুঁড়ো অ্যাড করব। ঝাল অনুযায়ী লঙ্কার গুঁড়োটা ইউজ করবেন। এরপর হালকা নাড়াচাড়া করে মিক্সার জারে বাটি ধুয়ে রাখা জলটা দিয়ে দেবো। তারপর মশলাগুলোকে হালকা নাড়াচাড়া করে ভেজে রাখা যে শিমগুলো ছিল সেই শিমগুলো দিয়ে দেবো। এই রান্নাটা কিন্তু খুব কম সময় খুব চটপট হয়ে যায়। ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে দু থেকে তিন মিনিটের জন্য তৈরি করে নিচ্ছি। স্বাদ মতো নুন দিচ্ছি আর সামান্য কিছুটা চিনি দিচ্ছি টেস্টটা ব্যালেন্সের জন্য। ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের জন্য হতে দেবো। আশা করব রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে বাড়িতেই সহজ পদ্ধতিতে শিমের ভাপা বা শিমের সর্ষে বা শিমের ঝাল তৈরি করে খেয়ে দেখতে পারো। এটা যেমন সম্পূর্ণ নিরামিষ আর খুব কম সময় তৈরি হয়ে যায়। গ্রেভিটা যখন শুকনো হয়ে আসবে তখন ওপর দিয়ে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দেবো আর পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলো না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেওয়ার অনুরোধ রইল, তাহলে চট করে কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশনটা চলে আসবে। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা রেসিপি নিয়ে। ওপর দিয়ে সামান্য কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দেবো। ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। সার্ভ করুন গরম ভাতের সাথে, খেতে দুর্দান্ত হয়েছিল। আর সব বন্ধুদেরকে রিকোয়েস্ট করছি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে সুবিধা হবে। আর এই রকম সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলে পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ করছি।
দেখতেই পাচ্ছ কালারটা কতটাই সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। একবার কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে জানাতে ভুলবে না কিন্তু। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে।